হে গাইস, তো ঘুম থেকে উঠে এসেছি এখন ছাদে। অনেকদিন যেহেতু ভিডিও দিই না, তাই ভাবছিলাম চলো আজকে ভিডিও দিই চ্যানেলে। এই দেখো ছাদে আমি কত গাছ লাগিয়েছি, চলো। এই যে এটা হলো নীল জবা, জানি না কি জবা হবে। এখানে আমি যত ডাল এনেছিলাম গাছে, সেই ডালগুলো কিছু কিছু বেঁচেছে। এই যে আমি ভাবছি এই জবা গাছের জাত আর কিনবো না, কেন বলো তো? জবার ভিতরে যে নেট পট আছে ওইটা দিয়ে আমি যদি গাছ বাঁচাতে পারি তারপর থেকে আমি জবা গাছ কিনবো, আদারওয়াইজ আমি কিনবো না। আমি যদি এই গাছটা বাঁচাতে পারি, কারণ অনেক অনেক দাম নেয় এই জবাগুলো। চলো এবার করে দেখাই পিগিনোস। মা গো মা দাও না পরে নতুন জামা প্যান্ট দাও না পরিয়ে। এই দেখো আমি এখানে পুঁইশাক এইগুলো বসিয়েছি, এটা বাঁচবে কি বলো তো? লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছ। এইগুলোকে রিপোর্টিং করতে হবে এখনও, মানে পটিং করিনি, পটে করবো। বাট এই নিচে যে নেট পটটা আছে, আর এই কোনো গাছে নেট পট আছে কিনা আমি এখনও পর্যন্ত, বাট আমার অবস্থা খারাপ।